আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম Mamoni Shop থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুব সুন্দর দুবাই জর্জেটের উপরে, এটা থাকবে লেজার জর্জেট, খুব সুন্দর স্কার্ট কালেকশন। অনেক আপুরাই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে আপু জর্জেটের স্কার্ট কালেকশন দেখান। তো এটা শার্টটা থাকবে যে এরকম শর্ট, পুরোটাই ওপেন করতে পারবেন, এই যে বাটন সিস্টেম করা রয়েছে। আর খুবই স্মুথ একটা ফ্যাব্রিক, খুবই আরামদায়ক। এই যে দেখেন এখানে বাটন দেওয়া রয়েছে। আর মূলত কথা হচ্ছে একটা স্কার্ট ড্রেস যদি অর্ডার করেন একটা সিটি গোল্ডের চেন ফ্রি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর নিচের পাটটা থাকবে খুব সুন্দর প্রিন্টের, দেখেন কত সুন্দর, দূর থেকে খুবই ভালো লাগছে। প্রিন্টের উপরে এই স্কার্টটা পেয়ে যাবেন মাত্র 600 টাকা করে। ব্যাক পার্টটা যদি দেখাই, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখানে দেখেন অ্যাডজাস্টেবল বেল দেওয়া রয়েছে। বাকি কালারগুলি দেখাবো। খুব সুন্দর একটা ড্রেসের সাথে একটা চেন কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। এর উপরে একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। দেখেন ফ্রি সাইজ থাকবে 34 থেকে 44 বডি পর্যন্ত। এটা হচ্ছে উপরের পাটটা, নিচের পাটটা দেখাবো। মাত্র 650 টাকা করে। যারা ঘরে বসে অর্ডার করতে চান ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/51 মামনি শপে। এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যারা হোলসেলে নেবেন সেক্ষেত্রে হোলসেল প্রাইসটা কিন্তু আরও কম। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 650 টাকায়। লাস্ট ওয়ান কালার এটা। সো চলে আসবেন আমাদের শপে, এখানে কিন্তু ইউজ পরিমাণের কালেকশন রয়েছে আর একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। দেখেন কত ধরনের কোট সেট রয়েছে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন আমাদের শপে। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।